বাংলাদেশে নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়ার রিক্রুটার সহ তিন সদস্যকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার পুলিশের বিশেষ শাখার গোয়েন্দা তথ্য ও সহযোগিতায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন রানা শেখ ওরফে আমির হোসাইন, মশিউর রহমান ওরফে মিলন তালুকদার ও হাবিবুর রহমান। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে তিনটি স্মার্টফোন, দুটি বাটন ফোন উদ্ধার করা হয়েছে। তাদের কাছ থেকে প্রশিক্ষণের ভিডিও ও ছবিও উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা বাংলাদেশের প্রতিবেশী দেশে জঙ্গি নেটওয়ার্ক বিস্তার করে পরিস্থিতির নিয়ন্ত্রণের টার্গেট নিয়ে মাঠে নামেন তারা। ঢাকার মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আর রশিদ বলেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে রানা শেখ জামায়াতুল আনসার ফিল হিন্দাল সার্কিয়ার রিক্রুটার হিসেবে কাজ করে আসছিলেন। তিনি বাংলাদেশের আলফা ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ইউনিট ম্যানেজার হিসেবে কর্মরত। তিনি ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরির আড়ালে জঙ্গি সংগঠনের রিক্রুটার হিসেবে কাজ করে আসছিলেন। রানা শেখ ইতিমধ্যে তিনজনকে সংগঠনে রিক্রুট করে প্রশিক্ষণের জন্য বান্দারবানে কুকি চিনের আস্তানায় পাঠান। এমনকি প্রশিক্ষণের খরচ বাবদ কুকি চিনের কাছে লক্ষাধিক টাকাও পাঠান এই রানা। মার্শাল আর্টে ব্ল্যাক বেল্ট প্রাপ্ত আমির হোসাইন ওরফে রানা শেখ দু হাজার দুই সালে হুজি নেতা ও ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত মৌলানা আব্দুল রউফের কাছে প্রশিক্ষণের জন্য ময়মনসিংহে যান। ময়মনসিংহের ভালুকায় মাদ্রাসায় পড়াশোনা করার পাশাপাশি প্রশিক্ষণ নেন। দু হাজার তিন সালে বাবা, মামা ও ভগ্নিপতি সহ মোট আঠেরো জন সদস্য হুজি নেতা মৌলানা আব্দুর রউফের সাথে বৈঠকের সময় ফরিদপুরের বোয়ালমারিতে পুলিশের কাছে ধরা পড়েছিল। দু হাজার দুই দু হাজার তিন সালে হুজির সদস্য হিসাবে ময়মনসিংহে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হুজি নেতা আব্দুর রউফের মাদ্রাসায় সামরিক এবং আনআর্মড কমব্যাট বিষয়ে প্রশিক্ষণও নেন। দু হাজার তেরো সালে অপরাপর হুজি নেতাদের সাথে গ্রেনেড সহ ঝালকাঠিতে গ্রেপ্তার হয়ে সাড়ে চার বছর সাজা খাটে। পাহাড়ি বৈরী পরিবেশে কমান্ডো হিসেবে টিকে থাকা সহ নানা বিষয়ে আট মাসের প্রশিক্ষণের জন্য দুবছর বান্দারবানে কুকি চিনের সন্ত্রাসীদের সাথে অবস্থান করে। দু হাজার একুশ সালে শুরু করা এই কষ্টকর প্রশিক্ষণ শেষ করে সমতলে ফেরত আসে।
তুল আনসার ফিল হিন্দাল শারকিয়া দলের তিন সদস্যকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রানা শেখ ওরফে আমির হোসেন, মশিউর রহমান ওরফে মিলন তালুকদার এবং হাবিবুর রহমান। এবং তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে তিনটি স্মার্টফোন, দুইটি বাটন ফোন সহ প্রশিক্ষণের ডিবি প্রশিক্ষণের যাবতীয় কাজ, যেগুলো আমরা ভিডিওতে দেখবেন।
স্যার, আরেকবার একটু বলতে হবে মনে হয়।
আসলে এই নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদ বা হুজি, আনসার আল ইসলাম এবং জামাতুল মুজাহিদিনের জেএমবি মুক্তিপ্রাপ্ত পলাতক বেশ কিছু সদস্য মিলেমিশে এক একটি সশস্ত্র গোষ্ঠীতে ঐক্যবদ্ধ হয়ে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া গঠন করে। এবং আমাদের কাছে স্পেশাল ব্রাঞ্চ এবং তথ্য ছিল এবং আমরা এই তথ্য নিয়ে ডিবির সহযোগিতায় আমরা কল্যাণপুর এবং গাবতলীর ধারাবাহিক অভিযান চালিয়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিন্দাল শারকিয়া দলের বৃহত্তর ফরিদপুর অঞ্চলের সমন্বয়ক সহ বান্দরবনের কুকিচিনের সন্ত্রাসীদের কাছে প্রশিক্ষণপ্রাপ্ত তিন সদস্যকে আমরা গ্রেপ্তার করি। তো আসলে এই যে নিষিদ্ধ এই জঙ্গি সংগঠনের নেতা এবং সদস্যরা বিশ্বাস করে গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধ হবে এবং এই বিশ্বাস করা হয় যে কোনো